শুভ সকাল বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো প্রথমেই বলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকের ব্লগটি শুরু করছি আমি এখন থেকে। ব্লগটি তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে অনেকগুলো বাসন ধোয়া হয়েছে, কারণ কালকে সারাদিন জল আসেনি, তাই অনেকগুলো বাসন জমা পড়ে গেছিলো, সেগুলো ধুয়ে নিয়ে আসলাম কাকাদের কল থেকে। ধুয়ে এনে একটু রোদেও দিয়ে দিয়েছি। আর এদিকে সকালে বিছানাটা আজকে আমি গোছাতে পারিনি, কারণ মনা আজকে সকাল থেকে উঠেই পড়তে বসেছিল, তাই মনার পড়াটাও শেষ হয়ে গেল, আর উঠে আমি বিছানাটা আগে গুছিয়ে নিলাম। এমনিতেই প্রতিদিন ঘুম থেকে উঠে আমি আগে বিছানাটাই গোছাই, তো মাঝে মাঝে হয় না, কারণ মনা যদি সকালে পড়া না থাকে তাহলে ঘরে পড়তে বসে। আর যেহেতু আমাদের ছোট্ট একটা ঘর, আর এমনিতে বসার আশেপাশে কোনো জায়গা নেই, তাই খাটে খাওয়া, খাটে ঘুম, খাটে পড়া, সব কিছু খাটের উপরেই করতে হয়। তো মনা তো সকালে উঠে পড়তে বসছিল, তাই আর বিছানাটা গোছানো হয়নি, তাই আজকে আমি বিছানাটা গুছিয়েছি পরে। আর এদিকে আমি ঘরের কাজটাও করে নেব, কারণ আজকে মনার স্কুল নেই, তো রান্নার চাপটাও তেমন নেই, তাই আগে সকালে ঘর দুয়ারটা গুছিয়ে ঝেড়ে মুছে তারপরে রান্নাবান্না করতে যাব। আর এদিকে দেখো, যেহেতু মাঠের পাশে ঘর, তার জন্য প্রচুর পরিমাণে ধুলো হয়, প্রচুর পরিমাণে ধুলো হয়, যে আমি সকালে যদি আমার মোছা হয়ে যায়, দুপুর হতে না হতেই আবার ঘরে ধুলো হয়ে যায়, চারিদিকটা ধুলো পড়ে। তো কি করব বলো, কিছু করার নেই, একদিকে ধুলো হবে আর একদিকে মুছতে হবে, এরকমই চলবে। আর যতদিন আমরা নিজের বাড়িতে নিজের ঘরে যেতে পারবো না, ততদিন এই ঘরটার মধ্যে আমাদেরকে সব কিছু করতে হবে। আর সবথেকে বড় কথা বলতে গেলে এই একটা রুমের মধ্যে না খুব কষ্ট হয় থাকতে, মানে সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া সব একটা ঘরের মধ্যেই। তো কি করব, কিছু করার নেই, দেখি ভগবান কোন দিন মুখ তুলে তাকায়। তো তারপরেও মোটামুটি ঠাকুরের আশীর্বাদে যেটুকু আছে, ভগবান যেটুকু রেখেছে ভালোই আছি। তো একদিন আশা করছি একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, নিজের একটা ঘর হবে, নিজের বাড়ি হবে, নিজের সব কিছু হবে, যেমনই হোক টিনের বা পাকা, তো ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো একদিন সব কিছু আশা করছি ঠাকুর দেবে।
এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর গোছানোটাও আমার হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি গ্যাসটা আগে মুছে নেব। গ্যাসটা একটু ভালো করে মুছে না নিলে, কারণ চারদিকে তেল পড়ে তো রান্না করার সময় দাগ হয়ে যায়। আর যেহেতু মানে নিরামিষ আমিষের ব্যাপার থাকে, মাঝে মধ্যে আমাদের শনিবারে বৃহস্পতিবারে নিরামিষ খাই, অথবা যদি একাদশী থাকা হয় একাদশীর আগে পরে, তো গ্যাসটা প্রায় মোছা হয়। আর এখন তো প্রত্যেক দিনই মুছি, কারণ না মুছলে না তেল চিটচিট করে আর দেখতেও ভালো লাগে না। আর আমি তো এমনিতেই রান্না করতে করতে আমার মোছা হয়ে যায় কয়েকবার, রান্না বসাবো তেল পড়বে আবার মুছি, মানে এমনটাই একটা মানে হয়ে গেছে। আমি যতক্ষণই রান্না করতে থাকি ততক্ষণ শুধু গ্যাসটাই মুছতে থাকি। তাছাড়া আমার অভ্যাসও হয়ে গেছে, মানে আমি যখনই রান্না করবো শুধু গ্যাসই মুছতে থাকি, এরকম একটা ব্যাপার। এদিকে দেখো আমি তো ঘরের কাজ করছি আর মনা মনার কাজ করছে। মনা এসেছে এখানে ফুল তুলতে। বললাম না এখন ফুল পাওয়া যায় না, তাই এই গাছগুলো থেকে ফুল নিয়ে আমরা ঠাকুরকে দিই এখন। আর এদিকে চলে এসেছি আমি রান্না করতে। রান্না বলতে সকালে একটু চা বসাবো, যেহেতু ঠান্ডা লেগেছে তাই দুদিন ধরে একটু লিকার চা খাচ্ছি। আর দুধ চাটা তো আমি একদমই খাই না, লিকার চাটা যখন ঠান্ডা লাগে তখনই খাই। তাই আজকে একটু আদা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর সাথে একটু পুদিনা পাতা দেবো। যেহেতু আমাদের অনেকগুলো পুদিনা গাছ, তাই একটু পুদিনা পাতাও দিয়ে দিলাম, তো খেতে বেশ ভালো লাগে। আর আজকে একটা ম্যাগি আছে, ম্যাগিটা মনাকে বানিয়ে দেবো। ম্যাগি আমি মনাকে খুব একটা খাওয়াই না, খাওয়াই না বললেই চলে, খুবই কম, খুবই কম। তো যেহেতু ঘরে ছিল একটা ম্যাগি, তো আজকে সকালে খাওয়ার মতো কিছু ছিল না, শুধু মুড়ি। আর মনা একদমই মুড়ি খেতে চায় না, আমার আবার বেশ লাগে মুড়ি খেতে। তো মনাকে একটা ম্যাগি বানিয়ে দিলাম। আর এখানে দেখো পুদিনা পাতা দিয়ে লিকার চা করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর মনাকে আমি ম্যাগি দিলাম, আমি নিয়ে নিলাম মুড়ি। তো সকালে ব্রেকফাস্টটা আমি আর মনা একটু রোদে বসে করেছিলাম, রোদে বসে খেয়ে নিলাম ঘরের সামনে। আর এখানে ভাবছিলাম যে কি রান্না করব, আগের দিন তো মাংস খাওয়া হয়েছিল, তো আমাদের ঘরের পেছনে খুব সুন্দর সুন্দর অনেকগুলো শাক হয়েছে। তো এই শাকগুলোকে তোমরা কি বলো জানি না, আমরা অনেকে বলি হেলেঞ্চা শাক, ম্যালেঞ্চা শাক, হ্যাঁ অনেকে অনেক রকমের নাম বলে। তো দেখো কি সুন্দর সবুজ সবুজ। তো আমি এক ঝুড়ি শাক তুলে নিয়েছি, এগুলো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করবো, হেভি লাগে গরম ভাতের সাথে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে আমি প্রথমে প্রেশার কুকারে ডাল সেদ্ধ দিয়ে দেবো। আজকে রান্না করব ডাল, শাক ভাজা আর মনার জন্য একটা ডিম ভাজা।
রান্নাবান্না শেষ করে স্নানটাও হয়ে গেছে আমার। মনা তো স্নান করে ঠাকুর দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমি স্নান করে জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো। তো আমাদের তো রোদে দেওয়ার মতো ব্যবস্থাও নেই, আগে যা হোক ছিল, বাঁশ ছিল, সেটাও ভেঙে গেছে। তো বেশিরভাগ কাকাদের ছাদেও শুকাতে দিই, কিন্তু আমার আর উঠে যেতে ইচ্ছে করছিল না, ছাদে সিঁড়ি বেয়ে উঠতে না পায়ে খুব ব্যথা লাগে, তো আমি এখানেই শুকাতে দিয়ে দিই। আর রান্নাবান্না করে যে থালা বাসনগুলো বেঁচেছিল সেগুলো ধুয়ে শুকিয়ে রোদে আর এখানে রেখে দিলাম। অনেকটাই খিদে পেয়ে গেছে, তাই দুপুরে খাবারটা বেড়ে নিলাম। আমি এখানে মনার জন্য আগে ভাতটা নিয়ে নিলাম, শাক ভাজা রসুন দিয়ে, আর হচ্ছে ডিম ভাজা। মনাকে হাফটা দিলাম, বাকি হাফটা ওকে আমি পরে দেবো। আর একটু ডাল নিয়ে নিলাম, মসুর ডাল। তো সিম্পল হলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো মাছ মাংসের থেকেও বেটার লাগে। তোমরা কারা কারা ভালোবাসো এরকম খাবার কিন্তু কমেন্টে বলো। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছিলাম শর্ট ভিডিও বানাতে। কাকা বাজার থেকে আজকে এই কলাগুলো এনে দিয়েছে। তো এই কলাগুলো তো অনেকে বিচি কলা বলে, আমরা আবার আইঠা কলা বলি। তো কলাগুলো দিয়ে মাখা করা হবে। আর বাড়িতে সকলে মাখা খেতে ভালোবাসে, কাকা কাকি ভাই বোন মামি সকলে মাখা খেতে ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি মাখা খেতে। তো এগুলোকে মাখা করার দায়িত্বটা আমার কাছেই পড়ে সব সময়, মাখাটা আমাকে করতে হয় বাড়িতে। তো যাই হোক মাখা করব, তার জন্য দেখো আমি এখানে কলাগুলোকে ছোট ছোট কেটে নিয়েছি। কেটে আমি এখানে শুকনো লঙ্কাটা পুড়ে নেব, কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু শুকনো লঙ্কা কম দেবো বলে কাঁচা লঙ্কাটা দিচ্ছি, শুকনো লঙ্কা বেশি দেওয়া হবে না। তো শুকনো লঙ্কাটা পুড়ে নেব, তেঁতুল একটু হালকা চিনি আর লবণ দিয়ে মাখিয়ে সবাই মিলে আজকে জমিয়ে মাখা খাবো। দুপুরে মাখা খাওয়ার পরে শর্ট ভিডিও বানিয়ে আর সন্ধ্যায় চলে আসলাম আজকে সন্ধ্যা নাস্তাটা করার জন্য। তো সন্ধ্যায় আজকে কি নাস্তা বানিয়েছি, সন্ধ্যা আমি একটু পাউরুটি আর আলু দিয়ে আমি ছোট্ট ছোট ছোট পকোড়া বানিয়েছি, আর একদম মুচমুচে, খেতে কিন্তু হেভি লেগেছে, হেভি লেগেছে। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।